প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে ভাঙচুর ও তালা ঝুলিয়ে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। সকাল দশটা দশ মিনিটে তারা রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ের ভেতরে যায় এবং মনোনয়নপত্র উত্তোলনের টেবিল ও চেয়ার ভাঙচুর করে। এ বিষয়ে জানতে চাইলে রাবি ছাত্রদল সভাপতি সুলতান আহমেদ রাহি বলেন, এই প্রশাসন প্রথম থেকেই আমাদের দাবি মেনে নিতে অপারগতা জানিয়েছে। আমরা শুরু থেকেই দাবি জানিয়েছি প্রথম বর্ষের শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে ভোটাধিকার দিতে হবে, কিন্তু প্রশাসন আমাদের দাবি মেনে নেয়নি। তাই আজ আমরা রাকসু কোষাধ্যক্ষের কার্যালয় ঘেরাও করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাব। এ বিষয়ে জানতে রাবি প্রক্টর মাহবুবুর রহমানকে একাধিকবার কল করা হলেও তিনি ফোন ধরেননি।